আমাকে একটু ওয়ান বাই বাই। কি দুষ্টু, কেন ওয়ান? সুপ্রভাত বন্ধুরা, আমি sumi। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের বারটা হলো বৃহস্পতিবার আর তারিখটা হলো 23 তারিখ। তো আজকে সকাল সকাল এই যে উঠে পড়ে মোটামুটি আমি আমার ঘরের কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। প্রথমে ঘর ঝাড়টা দিয়ে দেবো, আর ভাবছি আর কি তাড়াতাড়ি আজকে মানে রান্নাটা কমপ্লিট করে নেব। যেহেতু তোমাদের আগের দিনের ভিডিওতেই বললাম পাপানের শরীরটা কিন্তু খুব অসুস্থ, ও কিন্তু রাত্রেও খুব জ্বর, তো ওর জন্য আর কি মানে যতটা ও ওঠার আগে আমি তাড়াতাড়ি যতটা কমপ্লিট করে পারি কাজগুলো, তো ওর জন্যই আর কি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের কাজকর্ম একটু অন্য অন্য বারের তুলনায় একটু বেশিই থাকে, তাই না? আমাদের প্রত্যেকটা, আমরা যত মানে গৃহবধূরা আছি, তো আমাদের এই বৃহস্পতিবারের দিনটা একটা স্পেশাল দিন বলতে পারো। মানে স্পেশাল দিন এই জন্যই, কারণ এই বারের যে নিয়মগুলো থাকে সেগুলো একটু কষ্টের হলেও খুব মধুর, খুব ভালো লাগে। তো এইসব কাজকর্ম করতে তো আমি যেভাবে আর কি আমি বৃহস্পতিবারের দিন কাজকর্ম করে থাকি সেটাই আজকে দেখাবো। তো প্রত্যেক বৃহস্পতিবারেই দেখে থাকো, তবে এতটাও দেখিয়ে উঠতে পারি না, আর আজকেও জানি না কতটা দেখাতে পারবো। তো দেখো, তারপরে আমি কিন্তু ঘরটর মুছে চলে এসেছি, স্নান করে জামা কাপড় কেচে সমস্ত কিছু মানে কমপ্লিট করে কিন্তু নিজে এখনও মানে রেডি হইনি। দেখতেই পাচ্ছ এখনও বেনুনি করা আছে, তো ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই। তারপরে দেখো পাপানও উঠে গেছে, আর আমি এই যে আলতা পরছি, আর পাপান বলছে আমাকে একটু পরিয়ে দাও। তো মানে ওকে মানে বলতে তো পারে না আর কি, দেখিয়ে দিচ্ছে যে আমাকে পরাও। তো এই যে একটুখানি ওকেও পরিয়ে দিলাম। আর দেখো ও কিন্তু আলতা পরে খুব মানে খুশি। তো যাই হোক, বৃহস্পতিবারের দিন এইসব নিয়মগুলো মানলে না সত্যিই খুব ভালো হয়। আর সত্যি কথা বলতে লক্ষীমন্ত কিনা জানি না, তবে ভালোবেসে মানে সকাল থেকে দুপুর এই সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতে খুবই ভালো লাগে। তো এইভাবেই আর কি চলছি। আর এই যে দেখো আমার একটা ছোটোখাটো একটা ঠাকুর ঘরই বলতে পারো। তো এখানটাই আর কি আমি আমার ঠাকুরের সেবা যত্ন করে থাকি। আমার তো সেভাবে ঠাকুর এখনও করেনি যে ভালো একটা মানে সিংহাসন কিনবো বা ভালো একটা সিংহাসন আসবে, সেখানে নানান ধরনের ঠাকুর আসবে।
তো ইচ্ছা আছে যবে হবে তবে আরও ভক্তি ভরে সাজাবো। আর এই যে বৃহস্পতিবারের আর কি লক্ষ্মী পাঁচালি আমি পড়ছি।
দারিদ্র
আর আমি কিন্তু এরকম প্রতি বৃহস্পতিবারই পড়ে থাকি লক্ষ্মী পাঁচালি।
সকলে ভালো থেকো। নড়ো পালক নড়ো তব পদছায়া উঠে দাঁড়াল জল দেখো গলা।
সত্যি কথা বলতে লক্ষ্মী পাঁচালি পড়তে আমার খুবই ভালো লাগে, মনে আমার অনেক শান্তি আসে। কেন জানি না, মানে অনেক পড়লে বা সকাল সকাল এই যে পুজো টুজো কমপ্লিট করার পর অনেক পজিটিভিটি কাজ করে, অনেক শান্তি মনে আসে। আর যদি কখনো কখনো মানে লেটে উঠি তো আমার সত্যি মনের মধ্যে খুব অশান্তি লাগে, আর একদম ভালো লাগে না কোনো কাজ করতে, মানে জোর পাই না, মানে কেউ কেমন একটা মানে ক্লান্তি ক্লান্তি লাগে না, কেমন একটা লাগে। তো সকাল সকাল উঠে যদি এই ঝটপট ঝটপট আর কি কাজগুলো করা হয় না, তো মানে মনে একটা এমনিতেও একটা শান্তি তো আসেই, তার সঙ্গে সঙ্গে কাজ করার জন্য অনেক বেশি এনার্জি পাই। তো তারপরে দেখো আমি বিছানাটা কিন্তু গোছাইনি, যেহেতু পাপান উঠেছিল তখন, তো আর তখন আর বাসি বিছানায় হাত দিইনি, সোজাসুজি পুজোটা করে তারপরে এই যে বিছানাটা তুলে নিচ্ছি। আর পাপানের মানে শরীরটা এতটা খারাপ না, ও প্রচুর ঘ্যান ঘ্যান করছে কালকের থেকে, মানে প্রচণ্ড পরিমাণে ঘ্যান ঘ্যান করছে। তো ওর জন্য না আমি ঠিকঠাকভাবে আর কি ভিডিও ঠিক করতে মানে করে উঠতে পারছিলাম না। তো যাই হোক কোনোরকমভাবে আর কি বিছানা ফিছানা ঠিক করে সব কিছু করে তারপরে ওকে নিয়ে আর কি আবার একটু বেরোবো জানো তো, মানে একটু যেতে হবে ডাক্তারের কাছে। তো এখন না, ওই 10টার দিকে যাব। তো চলো দেখতে থাকো। আর এই যে এখনই আমি সময়টা পেলাম মানে আমার একটু স্কিন কেয়ারের জন্য। তো এই যে জানি যখনই স্নানটা করে আসা হয় তখনই হলে ভালো হয়, তবে কি বলতো তাড়াতাড়ি তাড়াতাড়ি আগে মানে ঝটাপট শেষ করা যায়, কারণ পাপানের শরীর অসুস্থ ছিল আর ও তো মানে উঠে পড়লেই আর কি আমাকে বিরক্ত করবে, ওর জন্য আর কি তখনই আর কি স্কিন কেয়ারটা না করে আর কি তাড়াতাড়ি আগে পুজোটা করে নিলাম আর বাকি কাজকর্মগুলো করে নিলাম, তারপরে এই যে স্কিন কেয়ারটা করতে চলে এলাম। এখন ও পাশে বসে দুষ্টুমি করলেও এতটাই হবে না, তবে মানে অন্য কাজের সময় যেমন বাইরে যত কাজ থাকে তো ওকে তো নিয়ে যাওয়া যাবে না এত সকালবেলায় কনকনে ঠান্ডাতে, তো ওর জন্যই আর কি। আর এখন এই ওয়েদারটা দেখেছো, এখনই কিন্তু মানে এই সন্ধ্যের পর থেকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আছে, আবার কিন্তু দিনের বেলাটা বেশ গরম না, মনে হচ্ছে যেন দুপুরবেলাটা প্রচণ্ড গরম পড়ে গেছে, যেমন গরমকাল চলে এসেছে এরকমই একটা, তাই না বলো? মানে আর সন্ধ্যের পর থেকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক আবার দেখতে দেখতে গরমকাল চলে আসবে, জানি না আবার অশান্তিতে থাকতে হবে। এই শীতের দিনটা মানে খুব ভালো লাগে, এই গরমকালটা আমার একদমই ভালো লাগে না। গরমকালে ঘাম এটা ওটা আমার একদম সহ্য হয় না। এই শীতের দিনেই ঠিক আছে জানো তো, যতই ঠান্ডা লাগুক কনকনে ঠান্ডায় উঠি তবুও এটাই অনেক ভালো।
আর এই যে দেখো আমার চুল উঠে যাচ্ছে বলে আমি মাঝখান দিয়ে সিঁথিটা না করে সাইড দিয়ে সিঁথিটা করে নিয়েছি। মানে আমার এই চুল ওঠার ঝামেলাটা প্রচণ্ড পরিমাণে বেড়েছে, আমি যে কি করব আমি নিজেই বুঝতে পারছি না জানো তো। তো যাই হোক, অনেকেই আমাকে বলেছো যে এরকম মানে খোলা চুলে সিঁদুর না পরতে, তো এই যে দেখো হালকাভাবে মুড়ে আর কি সিঁদুরটা পরে নেবো। হ্যাঁ, আমিও এটা শুনেছিলাম, তবে তেমন একটা করতাম না, কিন্তু এখন এটা পুরোপুরিভাবে ফলো করি যে খোলা চুলে সিঁদুর পরতে নেই। আর একটা সত্যি কথা কি বলতো, প্রত্যেক দিন যে আমি ভিডিও পোস্ট করি না, নিজের সঙ্গে অনেক পরিমাণে যুদ্ধ করে তবেই আমি ভিডিওটা তোমাদের জন্য পোস্ট করতে পারি। মানে এতটা পরিমাণের কষ্টের পরেও যখন মানে মনে হয় যে এখন এডিট করে পোস্ট করতে হবে, তো মানে খুব কষ্ট সেটা, সেই ব্যাপারটা যে সারাদিনে অনেকটা কষ্ট হয়ে যায় ছেলের পিছনে ছুটতে ছুটতে, যেগুলো অফ ক্যামেরায় করে থাকি।
তো হ্যালো সবাইকে, সুপ্রভাত সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো বেশ ভালো আছো। আর আমি কিন্তু বেশ ভালো আছি, কিন্তু পাপান কিন্তু একদমই ভালো নেই। ও কিন্তু কালকে সারা রাত্রির পুরো খুব কান্নাকাটি করেছে, যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে, ওর জ্বর। তো ওর জন্য আর কি মানে রাত্রে কালকে দুটোর দিকে উঠে ওকে আবার খাইয়ে ওষুধ খাইয়েছি, মানে ঘুমানোর আগেও একবার ওষুধ দিয়েছি, তারপরে 6 ঘন্টা অন্তর যেহেতু ওষুধ আছে তো ওষুধ দিয়ে তারপরে আবার মোটামুটি সারা রাত আজকে ভালোভাবে ঘুমও হয়নি। তো সকালে আজকে যেহেতু বৃহস্পতিবার, ওর জন্য সকাল সকাল উঠে আর কি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। আর এখন বাজে দেখো 9:10। তো 9:10 বাজে এখনই আমি মানে আমার সমস্ত কাজকর্ম, পুজো দেওয়া, ঘর গোছানো, তারপরে রান্নাও কমপ্লিট করে নিয়েছি, মানে রান্না বসিয়ে সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি। রান্না বসিয়ে আর কি আমি বাইরে গেছিলাম স্নান করতে। তো এখন 9:10 বেজে গেছে। তো পাপানকে খাওয়াবো, ও যেহেতু কালকে থেকে ঠিক করে খাচ্ছে না, ও শরীরটা খুব খারাপ, খুব খারাপ, শুধু কান্নাকাটি করছে। তো মানে এই অবস্থায় কালকেও যে ভিডিও এত কষ্ট করে পোস্ট দিয়েছি কি আর বলবো। তো চলো দেখ, পরে জামা কাপড় যেগুলো আছে সেগুলো মেলতে যেতে হবে। তো চলো ওকে খাইয়ে দিই। বাই বাই সবাইকে, দেখতে থাকো।
তো এই যে দেখো আমার বাজারে কাজকর্ম শেষ, এখন বাড়ির দিকে ফিরছি আমি আর পাপান। ওর শরীরটা এখন একটু সুস্থ লাগছে, আর দেখো দুষ্টু করতে করতে বাড়ি যাচ্ছে।
হুম হুম কি রে ওই
তো চলো আগের দিনের কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক।
দুষ্টু করে।
ইচ্ছে দানা ব্লগ লাইক দিয়ে শুরু করলাম। কি সুন্দর কুমড়ো ফুল ফুটেছে, ঘর ঝাড় দিলে মুখে যত্ন করলে শেষ পর্যন্ত আছি, ভিডিওর অপেক্ষায় থাকলাম। তো thank you দিদিভাই, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, তুমি আমার পাশে আছো, অবশ্যই থেকো। আর আমিও সবার পাশে আছি। আমরা একে অপরের সবাইকে যদি সাপোর্ট করি তাহলে আমরা সবাই দেখবে একদিন চূড়ান্ত সীমায় পৌঁছে যাব, তাই না? আর মনিকা দিদিভাই কমেন্ট করেছো, আমি আজ খিচুড়ি রান্না করেছি, আজ ছাড়বো, সত্যি অসাধারণ লাগে শীতের সময়। তো হ্যাঁ গো দিদিভাই, সত্যি সত্যি খুব ভালো লাগে এই ঠান্ডা ওয়েদারে একটু গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা হলে তো মানে জমেই যায়, তাই না বলো?
আর আমার আগের দিনে আরেকটা ভিডিওতে কমেন্ট এসে মমতাজ রেসিপি, রুটি পরিবেশ সব কিছু খুব সুন্দর লাগছে গো দি ভাই। তো thank you তোমাকে, তুমি আমার ভিডিও দেখেছো, তোমার ভালো লেগেছে, এটাই আমার কাছে অনেক। তো আমার মানে চ্যানেলে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করো, এভাবে আমার পাশে থেকো। আর আমার কাছ থেকেও তোমরা সাপোর্ট অবশ্যই পেয়ে যাবে। যারা যারা আমাকে কমেন্টে বলেছিল তাদেরকে কিন্তু আমি সাপোর্ট করে দিয়েছি, তোমরা চেক করে নেবে। আর তোমরা তো দেখলেই আজকে বাজার থেকে একটু মিষ্টি এনেছিলাম আর পাপানের জন্য একটু দই এনেছিলাম। তো তারপরে এসেই আর কি ছটাপট করে জামা কাপড়গুলো মেলে যায়নি যেহেতু, তো আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে যাই। তো এই যে জামা কাপড়গুলো আমার মেলে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আবার এই যে দুপুরে রান্নার কাছে চলে এলাম। তো আজকে করব হলো ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে জিরা ঝোল করব। তো দেখো ফুলকপিগুলো তো এখন এরকম লাগছে, কিন্তু বাস্তবে যদি সামনাসামনি থেকে দেখতে কিন্তু খুব সুন্দর কালারটা এসেছিল আর খুব সুন্দর টেস্টি হয়েছিল এই আজকের ফুলকপি তরকারিটা। তো দেখো এর মধ্যে একটা টমেটো দিয়ে দিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর কাঁচা লঙ্কা আমি এভাবেই চিড়ে দিই, যেহেতু পাপান এতটা ঝাল খেতে পারে না, তো চিড়ে দিই, যতটা ঝাল হয় ততটা ঝালইও খায়। তো এই যে দেখো ডিম দিয়ে দিয়েছিলাম। আর আজকে কিন্তু একটা ভালো মানে কি বলবো, বাজারে গিয়ে একটা উপকার হয়েছে, আমি কিন্তু আজকে দেশি মুরগির ডিম পেয়েছি, যেটা পাপানের জন্য মানে আমি নিয়ে এসেছি। তো ওর জন্য একটা ওকে দেশি মুরগির ডিম দিয়ে দিয়েছি। আর আমি আর কি এমনি নর্মাল যে ডিম হয় সেই ডিম, যেহেতু এই ডিম বেশি একটা পাওয়া যায় না, আর ও তো ছোটো না, ওর এগুলো খুব ভালো, তো ওর জন্যই আর কি। তারপরে দেখো এই যে পাপানকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি আর ওকে এই যে রেডি করিয়ে দিচ্ছি। আর ও কিন্তু আজকে একটু চুপচাপ বসে আছে, মানে অন্য অন্য দিন কিন্তু লাফালাফি করতে থাকে সারাক্ষণ, এদিক ওদিকে ছোটাছুটি করতে থাকে। আজকে তাও একটু শান্তভাবে বসে আছে, ওর শরীরটা একটু খারাপ না, ওর জন্যই আর কি। না হলে ও এদিক ওদিক ছোটাছুটি মানে প্রচণ্ড পরিমাণে খুব দুষ্টু, খুব দুষ্টু। আর এই যে দেখো আমাকে বলছে মা কামড়ে দিয়েছে, কিন্তু কিছুই হয়নি, জাস্ট একটু আদর পাওয়ার জন্য। তো ওই যে একটু আদর করে দিলাম, এটুকুতেও শান্তি।
আমাকে একটু ওয়ান বাই বাই। কি দুষ্টু, কেন 1 2 বলো একটু, 1 2 কেন একটু বলো প্লিজ, বলো প্লিজ, বলো প্লিজ।
আর এই যে তারপরে জামা কাপড়গুলো তুলে নেওয়ার জন্য উপরে চলে এসেছি। আর আমার আগের দিনের একটা ভিডিওতে বং মৌমিতা দাস কমেন্ট করেছি, খুব সুন্দর হয়েছে, তো thank you তোমাকে, আমার ভিডিও তোমার ভালো লেগেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো দেখো সমস্ত জামা কাপড়গুলো আমার তোলা হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা আমি এখানটাই রাখছি, কারণ পাপানের যেহেতু শরীরটা বেশি একটা ভালো না, তো ওকে একটু সময় দিতে হচ্ছে, ওর জন্য বেশি আর কাজকর্ম দেখাতে পারলাম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে লাইক করে দিও আর পাশে থেকো। তো সবাইকে টাটা, সবাই খুব ভালো থাকো।